আমি তো একটা আদর্শের রাজনীতি করি এখানে ছাত্র দলের ভাই আছেন সেও সাইফ আছে সেও একটা দলের আদর্শের রাজনীতি করে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থার কথা এনেছিলেন আমার দলও এদের সংগঠন ছাত্র শিবিরের কর্মীরা যেহেতু আমরা ইসলামকে ধারণ করি এখানে অন্যান্য বাম সংগঠনের নেতৃবৃন্দ আছে তারা হচ্ছে মার্ক্সের আদর্শ অথবা লেনিনের আদর্শ বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে আমরাও তো ইসলাম নিয়ে রাজনীতি করি তাহলে আমি তো বলবো যে আমার আদর্শটা এখানে প্রাধান্য পাক অন্যকে বলবে তার আদর্শটা এখানে প্রাধান্য পাক আল্লাহ রাসুল সাহসানকে যখন অবমাননা করা হয়েছে তখন যারা প্রতিবাদ জানানোর জন্য রাস্তায় নেমেছিল আমরা দেখেছি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই শাহবাগে মঞ্চ তৈরি করা হয়েছিল আমরা এটাও দেখেছি যখন কিছু মানুষ সেই মঞ্চের বিরুদ্ধে দাঁড়িয়ে মতিঝিলে একত্রিত হয়েছিল আমরা দেখেছি সেখানে গুলি করে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে আমরা এ ধরনের অবিচার বঞ্চনার মধ্যে দিয়ে গিয়েছি আমরা দেখেছি সাতক্ষীরায় অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে মানুষের বাড়িঘরগুলোকে বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে আমরা সব দেখেছি আমরা দেখেছি মোদী বিরোধী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা নেমেছিল তাদের উপরে অত্যাচার করা হয়েছে আমরা দেখেছি অসংখ্য আলেমোলামকে অসংখ্য শিশুকে হত্যা করা হয়েছিল এই সময়টিতে এবং আমরা দেখলাম এগুলো ধারাবাহিকতায় একটা সময়ে এই ফ্যাসিবাদী সরকার যখন তারা দেখেছিল যে আমরা একের পর এক হত্যা করতে পারি আমাদের বিচার করার মতো কেউ নাই বিরোধী দল প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীদেরকে শহীদ করা হয়েছে বিএনপির নেতৃবৃন্দকে এবং বিএনপির কর্মীদেরকে শহীদ করা হয়েছে জামাতে ইসলামী তাদের কর্মীদেরকে নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে আমরা দেখেছি অসংখ্য ছাত্র সহ বিভিন্ন ছাত্র সংগঠন ছাত্র শিবিরের শতাধিক কর্মীকে হত্যা করা হয়েছে আমরা একটারও বিচার পাই নাই আমরা দেখেছি যে আস্তে আস্তে এই রাষ্ট্র ফ্যাসিবাদী হয়ে উঠেছে যখন সাপ্লাই মারা হয়েছিল আমাদের কেউ কেউ কোনো প্রতিবাদ করে নাই যখন সাইদ হিসেবে রায়ের পরে মানুষ মারা হয়েছিল তখন আমাদের অনেকে প্রতিবাদ করে নাই কিন্তু আমরা বলতে চাই জুলাই আমাদেরকে যদি ওই জায়গাটিতে নিয়ে যাইতে পারে আমরা যে কারো মানবাধিকার লঙ্ঘন হইলে আমরা তার বিরুদ্ধে তার পক্ষে আমরা অবস্থান গ্রহণ করব। যে জালিম তার বিরুদ্ধে আমরা অবস্থান গ্রহণ করবো এটাই হল আমাদের জুলাইয়ের আমরা বলতে পারি যে আকাঙ্ক্ষা আমি বলতে চাই যে আমাদের আমাদের আজকের যিনি সূত্র আছেন। তিনি নিশ্চয়ই এন্ডিং টানবেন তো এই জায়গায় আমরা যেটা বলতে চাই যে জুলাই সনদ অবশ্যই হওয়া দরকার বাংলাদেশের প্রত্যেকটা মানুষের রিফ্লেকশন প্রত্যেকটা মানুষের চিন্তা এবং আকাঙ্ক্ষার রিফ্লেকশন এখানে থাকা দরকার আমরা এখন বলতে পারি যে আমি তো একটা আদর্শের রাজনীতি করি এখানে ছাত্রদলের ভাই আছেন সেও সাইফ আছে সেও একটা দলের আদর্শের রাজনীতি করে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থার কথা এনেছিলেন আমার দলও এদের সংগঠন ছাত্র শিবিরের কর্মীরা যেহেতু আমরা ইসলামকে ধারণ করি এখানে অন্যান্য বাম সংগঠনের নেতৃবৃন্দ আছে তারা হচ্ছে মার্ক্সের আদর্শ অথবা লেনিনের আদর্শ বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে আমরা তো ইসলাম নিয়ে রাজনীতি করি তাহলে আমি তো বলবো যে আমার আদর্শটা এখানে প্রাধান্য পাক অন্য কেউ বলবে তার আদর্শটা এখানে প্রাধান্য পাক আমরা যদি সবার কথাটাও মেনে নিই তাহলে আমরা যেটা বলতে চাই যে এই সনদ অন্তত যাতে সবার রিফ্লেকশনটা যাতে এখানে থাকে ওই সাপ্লাই যারা মারা গেল ওই বিডিআর বিদ্রোহে যারা মারা গেল ওই মোদী বিরোধী আন্দোলনে যারা মারা গেল সবার যাতে স্বীকৃতি এখানে থাকে সবার যাতে রাজনৈতিক আকাঙ্ক্ষা যাতে এখানে থাকে এটা যাতে এনশোয়ার হয় আমি বলবো যে আমরা সাম্যের কথা বলি কিন্তু আমি বলবো যে ন্যায় এবং ইনসাফের কথা ইনসাফ এবং ন্যায্যতার কথা মর্যাদা এবং স্বাধীনতার কথা সুরক্ষা এবং প্রতিরোধের কথা আমাদের বাংলাদেশে অসংখ্য পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে পাহাড়ি যারা আছে পাহাড়ি বাঙালি এবং অন্যান্যরা যারা আছে তাদেরও তো আসলে ন্যায্যতা দরকার এজন্য আমরা সাম্য না বলে আমরা এ বলতে চাই যে এখানে ন্যায় এবং ইনসাফ এবং ন্যায্যতা এরা যাতে অ্যামশিওর হয় আমাদের জুলাই বিপ্লবের সনদে আমরা এমন একটা গ্রাউন্ডে যাতে যাই যে জিরো গ্রাউন্ড সবার আকাঙ্ক্ষা যাতে এখানে রিফ্লেকশন হয় আমি মনে করি আমাদের অসংখ্য জায়গা আছে যেখানে আমরা সবাই জিরো গ্রাউন্ডে যেতে পারি সবাই ঐক্যমত হইতে পারি সেই বিষয়গুলো অন্তত যাতে জুলাই সনদে স্থান পায় আমাদের সকল ধারা যারা শনিক রয়েছে তারাও যাতে এখানে স্থান পায় আপনারা জানেন এই জুলাই বিপ্লবে অসংখ্য শিশু থেকে শুরু করে যুবক বৃদ্ধ অসংখ্য মানুষ শহীদ হয়েছেন এদের সবার যাতে সরকার থাকে আমরা ইসলামী ছাত্র শিবিরে অসংখ্য শহীদ হয়েছে অন্যান্য বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেমেছে অধিকাংশই অসংখ্য সাধারণ শিক্ষার্থীরা এখানে শহীদ হয়েছেন অন্যান্য যারা মুসলিম চেতনা লালন করে এবং শহীদ হওয়ার জন্য যারা রাস্তায় নেমেছিল তাদেরও যাতে চেতনার প্রতিফলন এই সনদে যাতে আসে এটা আমাদের প্রত্যাশা আমরা এমন একটা সনদ যাতে প্রস্তুত করতে পারি আধুনিক যে ফেরাউন তৈরি হবে সে ফেরাউনের যাতে তৈরি না হয় এ বিষয়গুলো যাতে আমাদের এই সনদে থাকে এটা অ্যানসোর করা দরকার সেই সাথে আমি আমি বলবো যে বিপ্লবে আমরা সবাই রাস্তায় নেমেছিলাম এখানে যারা আছে সবাই রাস্তায় নেমেছিলাম আমি জানি অনেকে রাস্তায় নামতে পারে নাই কিন্তু তারা ওই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল আপনারা সবাই ছিলেন আমরা সবাই ছিলাম আমাদের সবার বিপ্লবীদের কোন প্রকার সকল সহিংসতার দায় মুক্তি দিতে হবে বিরাজতে যাতে রকমের এই আন্দোলনে সম্পৃক্ত হওয়ার কারণে কোনোরকম যাতে আগামীতে কোনোরকম যাতে বঞ্চনা এবং বিপীড়নের শিকার না হয় এ বিষয়টা অ্যান্স করতে হবে এই জন্য এই বিষয়গুলো আমরা উত্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি সেই সাথে আমরা এটা বলতে চাই যে আমরা এখানে যারা আছে অথবা আমরা যারা আছি আমাদের সবার পক্ষ থেকে একটা তো রাষ্ট্র করবে আমাদের দাবি একটা আছে আপনারা করেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা যাতে যে যে রাজনীতি করি না কেন আমরা যাতে আমাদের রাজনৈতিক জায়গা থেকে আমরা যাতে এতটুকু নীতি নৈতিকতা দেখাতে চাই জিরো গ্রাউন্ড যেটার কথা আমরা বলতেছি এইটা যাতে আমাদের ব্যক্তি জীবনে অন্তত এটা যাতে প্রতিফলন ঘটে আমরা যদি কেউবাদী হয়ে অথবা আমরা যাতে সবসময় মজলুমের পক্ষে থাকি সবসময় যাতে জালিমের পক্ষে থাকি অনেক কিছুই হবে কিন্তু এই দেশ এই সোসাইটি এই প্রজন্ম যে প্রজন্ম বিপ্লব করেছে তাদের মাঝে এই চেতনা ঢুকিয়ে দেওয়া এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেই আমরা মনে করি তো এই জন্য জুলাই বিপ্লব জুলাই ঘোষণাপত্র আসুক আমাদের যে দাবি দাবা উত্থাপিত হয়েছে এই দাবি দাবাগুলো সেখানে স্থান পাক আমাদের সকল মানুষের চাওয়া পাওয়ার প্রতিফলন সেখানে ঘটুক এ প্রত্যাশা রেখে শেষ করছি সালামু আলাইকুম আরহ